তুমি বেলছো তো কি হয়েছে, আমরা তো খাবো, ওই জন্য বলছি মোটা মোটা করে করো।
তুমি বেশি জানো তুমি নাকি?
না আমিও বেশি জানি, আমি আমার মাকে দেখেছি করতে।
তুমি তো সব জানতো, তুমি সব।
আমি সব জানতা ডিকশনারি, আর তুমি কি?
আমি কিছুই জানি না, আমি সবার থেকে শিখি।
তুমি কম্পিউটার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবৎ কি জীবিব না যাবৎ বাঁচিব তাবৎ শিখিব। ঠিক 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 ঠিক, রামকৃষ্ণদেব বলেছে যাবৎ বাঁচিব তাবৎ শিখিব, তাই তো?
শিখিব রামকৃষ্ণের কথা।
রামকৃষ্ণদেব আরেকটা জিনিসও বলে গেছে, টাকা মাটি মাটি টাকা, অত বেশি টাকা টাকা করো না, বুঝতে পারলে? তুমি যে টাকাগুলো রেখেছো ওগুলো আমাকে দিয়ে দাও, তাহলেই সব ঠিকঠাক হয়ে যাবে।
আমি টাকাটা কে যে টাকাটা করে সেটা ভালোই জানে ভগবান।
আচ্ছা এটা করছোটা কি? এখানে খিচুড়ির মতন কি এটা? এটা খিচুড়ি?
হ্যাঁ খিচুড়ি।
এটা কেমন, এটা কি জিনিসটা কি এটা? এটা আলু সিদ্ধও নয়, এখানে না হয় ময়দার লেচি বুঝতে পারছি, লুচি মুচি কিছু একটা হবে।
ডালের, ছোলার ডালের পুর, পুর।
এটা কি? এটা ছোলার ডালের, ছোলার ডাল পুরো ডাল পুরি করবে তুমি তার মানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আগে আমরা খুব খেতাম বলো।
হুম হুম।
হ্যাঁ, যখন বাবা সেই কলকাতা যেত তুমি সকাল সকাল বানিয়ে দিতে।
কলকাতা যেত বাবাকে করে। হুম।
আর তুমি তো সকালবেলা চা বানাতে গেলেই তোমার কষ্ট, আর আমার মা সাড়ে তিনটের সময় উঠে পড়ে আমার বাপের জন্য এইগুলো করে দিত, জানো?
তো তুমি তুলনা কেন করো?
না তুলনা নয়, আমি এক কাপ চাই চাইছি শুধু, আর কিছু না।
তোমার মা তোমার মা তোমার মা ঠিক আছে, ভালো কথা।
ওই জন্য বলে মা মাই হয়, জানো তো?
ছাড়, অবশ্যই মা মাই হয়, বউ বউ হয়।
ওই বউ বউই হয়, মা মাই হয়।
বাবা আরে বাবা, বউ কিছু কম না।
হ্যাঁ, যতই হোক মা জন্ম দিয়েছে,
হ্যাঁ, বউ কিছু কম না, বউ তো সব থেকে আপন হবে।
বউ
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ কৃত কৃত বন্য প্রিয়ন্তে সর্বদেবতা।
বাহ বাহ, গুড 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 গুড, শিখো।
মা মা মাই হয়,
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী,
কি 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 বললে?
মায়ের জায়গা সবার আগে।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের থেকেও বড় শ্রেষ্ঠ।
বাহ বাহ, গুড গুড। শ্লোকটা বলে দাও। আচ্ছা কিছু নাই তো তো ওইটাই বলে দাও।
না
মা গো আমার কাজলা দিদি কোথায়?
আমি জানি না, আমি জানি না হ্যাঁ
আনলে এসে এখন যেটা চলছে না, এই ডুঙুড়ি ও ডুঙুড়ি পিয়ালা পাকিয়েছে, ওইটাই বলে দাও।
কি দরকার এসব, আমি জানি না, সত্যি আমি কিছু জানি না।
কাজলা দিদি যেটা ভুলে গেছি।
আমাদের সময় পড়াশোনাগুলো কত সুন্দর ছিল, হ্যাঁ, বিভিন্ন রকমের কবিতা ছিল, কিন্তু এখনকার দিনে পড়াশোনা কি আর বলবো। চলো কোনো ব্যাপার নাই, এখন আমরা এখানে দেখে নেবো। এখানে ডাল পুরির জন্য ডাল সিদ্ধ করে রেডি করা হয়ে গেছে। এখানে বাটিতে তেল আছে, এখানে আমার মিসেস কিন্তু লেচি কেটে নিয়েছে। এবার লেচিগুলোর মধ্যে ডাল যাবে, ডাল না সরি ডালের সিদ্ধটা যাবে আর রেডি হবে। তারপর এটা তেলে ভাজা হবে, আর তা ডালের পুর যাবে, ভাজা হবে, আর তারপর আমরা এবং পেটায় নম করবো, তাই তো?
ডালের পুর, হুম
বা তো একটু আগে তোমাদেরকে দেখালাম ডাল পুরির মধ্যে পুর ভরছিল, তো এই যে এইটার মধ্যে পুর ভরা হয়ে গেছে। এই দেখো এগুলো ডাল পুরির মধ্যে পুর ভরা হয়ে গেছে, আর এখানে কিন্তু ভাজা হচ্ছে। এই যে ভেজে এখানে রাখা আছে, এই হলো ডাল পুরি। এর সঙ্গে এটা হবে সবজি, আর এখানে আছে সরুদানা, সরি সরুদানা না মিহিদানা, কি বলবো ভুলে যাই মাঝে মধ্যে আসলে।
হুম কুছ ভি
কুচভি চলো
চলো এমনি বলে, চলো বলে না।
চলো চলো। তো ওই যে ভাজছে আমাদের ম্যাডাম। এবার এখানে দেখতে দেখাই দেখালাম তোমাদেরকে। যাই হোক, এগুলো আমাদের জন্যই ভাজছে, সে তো খাবে না, সে এইগুলোর থেকে অনেক নিজেকে কন্ট্রোল করে নিয়েছে। আমরা পাপী মানুষ, আমরা কন্ট্রোল করতে পারিনি, কি করব, উপায় নাই।
আমরা ভুগবো তাও ভালো, আমরা চোদ্দ বার হাঁকবো তাও ভালো।
अरे दाने दाने में लिखा हुआ है खाने वालों का नाम।
হ্যাঁ, दाने दाने रोग में लिखा हुआ है मेरा नाम।
अरे एक चुटकी का सिं, एक चुटकी सिंदूर का कीमत तुम क्या जानोगे।
হুম।
মনীষ বাবু না কি বলে, কিছু একটা বলে।
যত ওই বড় বড় হসপিটালগুলো আছে না, মানে বাইরে ধরো ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই, আমরা বাঙালি, আমরা খাবো আর হসপিটালে যাবো।
অন্য জাতিতে অন্য জাতির ভর্তি হয় না নাকি? তুমি কি বলতে চাইছো?
আছে বাঙালিদের বেশি, বাঙালিদের এত অবধি খাবে, এত অবধি।
আচ্ছা, কত বাঙালিদের তো বেশি হবে রে, বাঙালি সবেতেই বেশি, বাঙালি সবেতেই বেশি।